মুখ্যমন্ত্রীর নির্দেশে সোমনাথ দে-কে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে, দাবি তিলোত্তমার বাবার। মলয় রায়কে সরিয়ে শুক্রবার পানিহাটি পুরসভার নতুন পুরপ্রধান নির্বাচিত হলেন পানিহাটি পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমনাথ দে। সোমনাথ দে পুরপ্রধান হতেই একরাশ ক্ষোভ উগরে দিলেন পানিহাটির বাসিন্দা তিলোত্তমার বাবা। এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে মেয়ের দেহ দাহ করার কাজ দ্রুত সম্পন্ন করা হয়েছে, আর মুখ্যমন্ত্রীর নির্দেশে পুরপ্রধান হয়েছেন সোমনাথ দে, তাকে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে।
দ্রুত দেহে দাহ করার দায়িত্ব নিয়েই করেছে এবং সেটা আমার এখন মনে হচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রী তার নির্দেশেই তারা এই কাজটা করেছে এবং আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা উইদাউট পেপারসে, আমার পেপারের পুরো বান্ডিল অ্যাপ্লিকেশন কপি আর ফাইল আমার ঘরের ড্রয়ারে পড়ে আছে, আমি ডেথ সার্টিফিকেট স্বাস্থ্য সচিব নিজে এসে আমার বাড়িতে দিয়ে গেছে। মানে মুখ্যমন্ত্রীর নির্দেশে সবই হয় এই পশ্চিমবঙ্গে, এটা তারও একটা প্রমাণ। এবং মুখ্যমন্ত্রীর নির্দেশেই কমিশনার রয়েছে সোমনাথ দে, তাকে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এতে তো অবশ্যই বাড়বে, যত ক্রিমিনালদের উনি প্রশ্রয় দেবেন তত রাজ্যে অপরাধমূলক কাজকর্ম বাড়বে।
তিলোত্তমার বাবা আরও জানালেন, শিয়ালদা আদালতের যে রায় বেরিয়েছে তাতে পরিষ্কারভাবে উল্লেখ, বিধায়ক নির্মল ঘোষ, কাউন্সিলর সোমনাথ দে এবং পড়শি প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মুখার্জি এরা সম্পূর্ণভাবে তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে জড়িত। তবুও সোমনাথ দে-কে প্রাইজ পোস্টিং দেওয়া হলো। সত্যি এটা আশ্চর্যের বিষয়। তবে আদালতের কাছে যারা ক্রিমিনাল সাব্যস্ত তারা কিভাবে পুরপ্রধানের পদে বসেন তা নিয়ে এদিন প্রশ্ন তুললেন তিলোত্তমার বাবা।
শিয়ালদা আদালতে যে রায় বেরিয়েছে সেখানে পরিষ্কারভাবে জজ সাহেব বলেছেন যারা এরা এই আমাদের লোকাল কমিশনার এবং প্রাক্তন কমিশনার সঞ্জীব মুখার্জি এবং আমাদের এমএলএ নির্মল ঘোষ, এরা বিকালবেলায় যে অপরাধমূলক কাজ হয়েছে, মানে প্রমাণ তথ্য প্রমাণ লোপাট হয়েছে, তার সঙ্গে সম্পূর্ণভাবে এরা জড়িত। এমএলএ নির্মল ঘোষ এবং কমিশনার সোমনাথ দে এবং আমার প্রতিবেশী প্রাক্তন কমিশনার সঞ্জীব মুখার্জি। তারপরেও তাকে প্রাইজ পোস্টিং দেওয়া হলো চেয়ারম্যানের। সত্যি এটা মানে আমাদের কাছে আশ্চর্যজনক ব্যাপার, দুঃখ পাই না এ সমস্ত ব্যাপার নিয়ে, আশ্চর্যজনক ব্যাপার যে যারা ক্রিমিনাল সাব্যস্ত হয় কোর্টের কাছে, তারা কি করে এই সমস্ত পদে বসে। এলাকায় লোক দেখুক, জনসাধারণ দেখুক, জনসাধারণকেই আমি বলবো এই কথা, জনসাধারণ বিচার করুক এবং ভবিষ্যতে বিচার করবে।
তার জোরালো দাবি, বিধায়ক নির্মল ঘোষ, কাউন্সিলর সোমনাথ দে এবং প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মুখার্জি সরাসরি তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত। তিলোত্তমার বাবার অভিযোগ, দ্বিতীয়বার ময়নাতদন্ত চেয়ে তারা দেড় ঘন্টা টালা থানায় বসে রইলেন, অথচ তাদের অগোচরে এরা মেয়ের মৃতদেহ বাড়িতে নিয়ে চলে আসলো। এমনকি মৃত্যুর শংসাপত্রে সোমনাথদের নাম জ্বলজ্বল করছে। উনি যে ক্রিমিনাল তার তথ্য প্রমাণ তাদের কাছেই রয়েছে।
এদের সম্বন্ধে বলেছে এরা এরা তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত। হ্যাঁ, সরাসরি কোর্টের রায়ের কপি যদি আপনারা দেখেন দেখতে পাবেন, রায়ের কপিতে দেওয়াই আছে। হ্যাঁ হ্যাঁ, এদের নাম উল্লেখ আছে তথ্য প্রমাণ।
এমএলএ নির্মল ঘোষ এবং সতেরো নম্বর ওয়ার্ডের কমিশনার সোমনাথ দে এবং আমাদের প্রতিবেশী প্রাক্তন কমিশনার সঞ্জীব মুখার্জি। এরা আজকে সোমনাথ দে, আমি এইমাত্র দেখলাম সে বলছে যে আমি ওনাদের উপকার করার জন্য গেছিলাম, উপকার করার জন্য গেছিলাম, কিন্তু কি ধরনের উপকার সেটা তো সাধারণ লোক দেখুক। আমরা টালা থানায় দ্বিতীয় পোস্টমর্টম চেয়ে বসে রইলাম দেড় ঘন্টা, আর তা সে কখন বসে আমার মেয়ের বডি নিয়ে আমার বাড়িতে চলে এলো, আমরা টেরও পেলাম না। এবং সোমনাথ দে অস্বীকার করতে পারবে না যে শ্মশানঘাটে সে উপস্থিত ছিল না, তার প্রমাণ তার যে শ্মশানঘাটের যে সার্টিফিকেট, তার মধ্যে সোমনাথ দের নামটা পুরো জলজল করছে। আপনারা সবাই ক্যামেরা দিয়ে ভালো করে দেখে নিন। হ্যাঁ, ক্রিমেশন সার্টিফিকেট, হ্যাঁ সেটাই তো, সোমনাথদের নামটা এখানে জলজল করছে। সুতরাং এই যে তথ্য প্রমাণের সঙ্গে লোপাট সঙ্গে যুক্ত নয়, সে যদি যতই বলুক সে আমাদের উপকার করেছে, সে যে আমাদের কতটা ক্ষতি করেছে এবং সে যে একটা ক্রিমিনাল, তার একটা তথ্য প্রমাণ আমাদের কাছে উপস্থিত আছে।
সোমনাথ দে মূলত কারা?